আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ডামুড্যা উপজেলা পূর্ব ডামুড্যা ইউনিয়ন এক নং ওয়ার্ড মোহাম্মদ দাদন মোল্লার এই গাভী গরুর ফার্মে। আর এখানে আপনারা দেখছেন আমার পিছনে প্রায় সতেরোটা গাভী গরু আছে। এই গরুর ভিতরে সর্বনিম্ন সতেরো লিটার দুধ এবং সর্বোচ্চ বত্রিশ লিটার মতো দুধ দেওয়ার গাভী প্রত্যেকটা গাভী। তো দর্শক, আজকে এই দাদন ভাইয়ের খামারে আসছি, সে একটা গাভী বিক্রি করবে। এখানে সবগুলোই বিক্রি করবে, বাট আপাতত একটা গাভী সে বিক্রি করতে চায়। তো আমি তার সাথে কথা বলবো, এই গাভীটা কত লিটার দুধ হয় এবং কত মাসের বাচ্চা আছে, এ টু জেড। তো আমার সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দাদন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আপনি গাভী কি এই যে গাভীটা এখন আপনি নাড়তেছেন এটাই কি বিক্রি করবেন?
যে এই গাড়িটা বিক্রি করবো, আর বাকিগুলো তো ম্যাক্সিমাম গাড়ি আমার প্রেগনেন্ট। এটা আর কি এক মাসে আপনার আজকে পঁয়ত্রিশ দিন হয়েছে, এক মাস পাঁচ দিন এই গাড়িটা বিক্রি করবো। এটা বাচ্চা দিয়েছে এক মাস পাঁচ দিন।
আজকে এক মাস পাঁচ দিন বাচ্চা দিছে এই গাভীটা না?
এই গাড়িটা
তো এখন এই গাভীটার থেকে আসলে দুধ কত লিটার পান সকালবেলা?
এটা সকালবেলা পনেরো ষোলো পাওয়া যায়, দুবেলা এটা পঁচিশ চব্বিশ পঁচিশ পাওয়া যায় দুই বেলা, দুপুরে চব্বিশ থেকে পঁচিশ।
দুই বেলায়, মানে সকালে আর দুপুরে চব্বিশ থেকে পঁচিশ। তো আপনারা এই যে আপনি কি দোয়ায় দিতে পারেন যদি কাস্টমার এখানে আসে?
না, এটা আমি দোয়া ছাড়া গাড়ি বিক্রি করি না।
তাই
যেটা হ্যাঁ খাওয়ার দিয়ে দোয়া নিব একদিন, হ্যাঁ মিনিমাম দুই দিন তিন দিন দিবে।
মানে দুই দুই থেকে তিন দিন আপনার খামারে আইসা দেখে তারপরে?
যেটা হ্যাঁ সকালবেলা দোয়াইবো, হ্যাঁ দোয়াইবো বা আর আমার লোকে দোয়াইবো, হ্যাঁ দেখতে দেবো।
তাই? আচ্ছা আচ্ছা,
দেখা ছাড়া গ্যারান্টি ছাড়া আমি বেশি আমি কিনিও না, গ্যারান্টি ছাড়া বিক্রিও করি না ভাই, গ্যারান্টি ছাড়া
মানে গ্যারান্টি ছাড়া কোনো গাভী বিক্রি করেন না? এ সুন্দর, সবচেয়ে কোনো প্রতারণার কোনো সুযোগ নেই।
না। এগুলা আমার দ্বারা হবে, আমি ভাই করে কিছু করতে পারি না, পারবো না কোনো আমি করবো না এগুলো।
তা এই গাভীটা কত বাচ্চা, বাচ্চা কত নম্বর বাচ্চা এই যে আপনার যে বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয়।
হুম,
এটা বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা সার বাচ্চা, খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চা, এবং এটা বিষ এটা বীজ দেওয়া হয়ে গেছে আজকে মনে হয় দুই দিন ধরে বীজ দিয়ে লেগেছে, কেটে এসে বীজ দেওয়া হয়েছে।
তার মানে এক মাস পাঁচ দিন বাচ্চা দিছে, এখন হিটে অলরেডি চলে আসছে।
বাচ্চা দিয়েছে বীজ বীজ হয়ে গেছে। গতকাল গতকাল বীজ দিয়েছে একটা, আজকে দিয়েছে একটা, দুইটা দিয়েছে।
গতকালকে আবার বিষও দিয়ে দিছেন? তাই মানে দুই দিন দুইটা দিছেন। মাশাআল্লাহ, তো তো ভালো গাভী।
এরপর গাভী দেখেন, গাভী উঁচায় কতটুকু, এখানে আরো বলবো এটা
হ্যাঁ অনেক উঁচা, আপনার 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 সমান উঁচা, প্রায় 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 তো মনে হয় পাঁচ ফুট।
তো আমার পুরো। হম, আর এখন তো
আপনি কত কতটুকু লম্বা?
প্রায় কাছাকাছি পাঁচ ফুটের কাছাকাছি উচ্চ হয়ে গেছে।
পাঁচ ফুটের কাছাকাছি, পাঁচ ফুট, পাঁচ ফুট হবে, পাঁচ ফুট হবে।
পাঁচশো টাকা বড় আছে এটা। দেখা যায় আরো বড়।
এখন আপনি ভাই গাভী তো আর অনলাইনে বিক্রি করেন না, আপনার কথা হলো যে খামারে আসতে হবে, তা যে গাভী কিনবে তা সে নিজে আইসা তারপরে দেখা তারপর নিতে হবে।
হুম না ভাই, আমি অনলাইনে বিক্রি কিনিও না এবং অনলাইনে বিক্রি হবে না। তবে কারণ আপনার প্রতিবেদন দেখে যদি কেউ গাভি কেনার জন্য আগ্রহ থাকে, নিজের আইতে হবে, এখানে আসতে হবে। আমার আইসা দুই দিন গাভি দোয়াবে, তারপরে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এত দিলে নিবেন, না এটা সমস্যা নেই। না দেখে ওই অনলাইনে গাভি ওগুলো আমি ভাই আমার কাছে ভালো লাগে না ওগুলো, শিকার হয় বেশি।
এখন দামটা, দাম কত চান তাহলে ভাই? এই গাভীটার দাম চান কত টাকা?
ভাই এটা তো একটা হাই কোয়ালিটি গাভি, আর গাভিও বড়। এই গাভিটা নিতে হইলে এটার দাম তো চাই সাড়ে তিন লক্ষ টাকা
মানে সাড়ে তিন লক্ষ টাকা আপনার চাওয়া দাম, তারপরে মূলামূল্যের সুযোগ আছে, সাপেক্ষে কম বেশ করার সুযোগ আছে।
চাওয়া দাম। আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশ করার সুযোগ আছে।
হ্যাঁ বুঝছি বুঝছি।
যে গাভি নেবে এসে দয়া দেখে নিতে হবে,
হ্যাঁ দর্শক, আপনারা যদি এই গাভীটা কেউ নিতে চান তার খামারে সরাসরি আসবেন, আমি স্ক্রিনে তার নাম্বার দিয়ে দেব। সরাসরি আইসা দেখা তারপরে আপনার একদিন না দুই দিন না তিন দিন তার বাড়িতে থাইকা থাকার সুযোগ আছে, থাইকা আপনি এই গাভীর দুধ দেখে তারপরে নিতে পারবেন। দরদামও করার সুযোগ আছে, তবে কোনো প্রতারণার সুযোগ নেই। সব কিছুরই সুযোগ আছে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নেই এখানে, কোনো প্রতারণার কোনো সুযোগ নেই।
এখানে কোনো সুযোগ নেই।
আপনি যেমন পাবেন, যেমন জাইনা নেবেন, ঠিক আপনার বাড়িতে নেওয়ার পর কিন্তু ওরকমই পাবেন। তাহলে ভাই এই এইটাই এটার বাচ্চা না?
হুম, এই লো বাচ্চা বাচ্চা অনেক অনেক কতটুক দেখেন না, এই বিদ্যুৎ চালানোর যে বাচ্চা এক লক্ষ টাকা দেখেন, বাচ্চা অনেক বড় হবে তার বাচ্চা।
না, বাচ্চার কোয়ালিটি তো মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো। হুম, হ্যাঁ, দামড়া দামড়া বাচ্চা।
হুম।
তো দর্শক, আপনারা যারা গাভী কেনার আগ্রহ বা যারা কিনতে চান তারা সরাসরি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে তার কাছে আসতে পারবেন। তার বাড়িতে থাকা খাওয়ার সুযোগ আছে। আপনারা একদিন না দুই দিন না তিন দিন দেখা গাভীর দুধ দেখা তারপরে আপনারা দাম দর করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।